নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। শুক্রবার রোদের প্রখরতা কিছুটা কম ছিল রাজধানীতে, তবুও পথ চলতে থাকা মানুষদের ঠান্ডা পানীয় তুলে দেওয়ার কর্মসূচি যেটা জারি রয়েছে শাসক দলের কর্মীদের। সাত রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে দশমিক আট ক্লাবের সামনে আয়োজন করা হয় জলছত্রের। উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar. Tripura state cooperative ব্যাংকের পরীক্ষা দেওয়ার জন্য রওনা হওয়ার কথা ছিল একটি টিআরটিসি বাসের, কিন্তু নির্ধারিত সময়ের পরও কোনো পরীক্ষার্থীকেই দেখা গেল না টিআরটিসি স্ট্যান্ডে, যার কারণে দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলেন টিআরটিসির কর্মীরা। তবে কেন পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা বাস টার্মিনালে পৌঁছালেন না তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দেওয়ার জন্য বাস রওনা হয়েছিল গত তিরিশ তারিখ এবং গত এক তারিখে, এবং সেই বাসে মৃত্যু মৃত্যু হলো দুর্ঘটনায় এক পরীক্ষার্থীর। সড়ক দুর্ঘটনায় নিহত পরীক্ষার্থীর সাথে আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনায় প্রতিবাদ জানিয়ে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করল ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। প্রত্যেকের অভিযোগ, কেন রাজ্যের একটি সংস্থার পরীক্ষা বহির্রাজ্যে হবে, যার কারণে প্রয়াত হলেন রাজ্যেরই এক ছাত্র। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে স্পোর্টিং সোসাইটির সহযোগিতায় অনুষ্ঠিত হল গড়িয়া উৎসব। স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠানের উদ্বোধন করেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। অনুষ্ঠানকে ঘিরে উৎসব মুখরতা, সাংস্কৃতিক মুখরতা পরিলক্ষিত হয় সকলের মধ্যে। প্রায় দু বছর ধরে রাখা স্টেট ক্রিকেটের শীর্ষস্থান হাতছাড়া হলো ভারতের। ভারতকে পেছনে ফেলে আইসিসির ক্রম তালিকায় টেস্ট ক্রিকেটে এক নম্বরে স্থান দখল করল অস্ট্রেলিয়া। শীর্ষস্থানে উঠে আসা অস্ট্রেলিয়ার সংগৃহীত পয়েন্ট একশো চব্বিশ। উষাবাজারস্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদকের খুনের ঘটনায় দুর্গা প্রসন্ন দেব গ্রুপ ওরফে বিকি হত্যা মামলায় জড়িত সন্দেহে অভিযুক্ত চৌধুরীকে ফের আদালতে তোলা হয়। এর সঙ্গে বৃহস্পতিবার রাতে সুস্মিতা সরকার নামের অপর এক অভিযুক্তকে আটক করেছে পুলিশ। দুজনকেই শুক্রবার আদালতে তোলা হবে। আগামী দশ দিনের পুলিশ রিমান্ড রাখার আবেদন করা হয়। বহিরাজ্যে পরীক্ষা দিতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দীপরাজ দেববর্মা এবং আহত হয়েছেন বেশ কয়েকজন পরীক্ষার্থীরা। তাদের উন্নত চিকিৎসার খরচ দেওয়ার জন্য খরচ দেওয়ার জন্য বিভিন্ন দাবিতে বৃক্ষ বিক্ষোভ প্রদর্শন করল অল ইন্ডিয়া ডিএসও। বটতলা মোড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করে। বৃহস্পতিবার রাতের আচমকা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে বিশালগড়ের কিছু এলাকা। ঝড়ের গতিতে পড়ে গিয়েছে দোকানের ছাউনি। ঝড়ের ফলে প্রচুর গাছ এবং বিদ্যুতের খুঁটি নষ্ট হয়েছে। শুক্রবার সকালে সমস্ত বিষয় খতিয়ে দেখতে ছুটে গিয়েছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ধর্মনগরের পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া একটি মিনি বাস। মাঝপথে বাস চালক অপর অপর বাচ্চাকে বাসে তুলতে যায় এবং সেই সময় বাসের সিটে সামনে বসে থাকা অপর এক শিশু স্টিয়ারিং এর চাবি অন করে দেয়, যার কারণে নিচু জমিতে পড়ে যায় খুদে ছাত্রছাত্রীদের নিয়ে বাসটি। বাচ্চাদের বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত হন চালক। চলতি আইএলএস ফুটবলের অন্তিম লড়াই শনিবার যুব ভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হবে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা মোহনবাগান এবং দ্বিতীয় স্থানে থাকা মুম্বাই সিএফসি। ফাইনালের লক্ষ্যে উভয় দল শেষ প্রস্তুতি সেরে নিল শুক্রবার। দুই দলের ফুটবলার এবং কোচ প্রত্যেকেই আশাবাদী এবারের ফাইনালের অন্য ফুটবল উপভোগ করবে মাঠের দর্শক। সন্ধ্যে সাতটায় শুরু হবে এই ফাইনাল ম্যাচ। বৃহস্পতিবার দিনভর বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে উদয়পুরের মানুষ। শুক্রবার সকালে উদয়পুর রাজারবাগ এলাকায় ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ জনপ্রতিনিধি দলটি। সফরকালে মন্ত্রী ক্ষতিগ্রস্ত প্রত্যেককে আর্থিক সাহায্য তুলে দেওয়ার বিষয়টি খতিয়ে দেখেন দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। গোটা রাজ্যের সঙ্গে সামাজিক অবক্ষয়ের ঘটনা বেড়েই চলেছে মন্দির নগরী উদয়পুরেও, যার কারণে সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে প্রত্যেকের মধ্যেই। অভিযোগ, এবার মেয়ের জামাইয়ের হাতে আক্রান্ত হলেন শাশুড়ি। ঘটনা উদয়পুর মহকুমার দাতারাম এলাকায়। অভিযোগ, ফিতার বড়বাড়ি এলাকায় এরশাদ মিয়ার মেয়ে আমিনা খাতুনকে বিয়ে করেছিল শাহ শাহপরান মিয়া, কিন্তু বিগত কয়েক বছর ধরে তার উপরে অত্যাচার চালিয়েছিল শাহপরান। অবশেষে শুক্রবার সকালে শাশুড়ির উপর প্রাণঘাতী হামলা চালায় মেয়ের জামাই, এমনটাই অভিযোগ উঠে এসেছে। লজ্জিত হতে হলো রাজ্যবাসী সহ দেশবাসীকে। স্বাধীনতার পঁচাত্তর বছর যখন পালিত হচ্ছে তখন আহ Vote বয়কটের সিদ্ধান্ত নিল অমরপুর জেলার অন্তর্গত পম্পি আইডি ব্লক আরডি ব্লকের অধীন ছটি গ্রামের মানুষ। তাদের অভিযোগ, বর্তমানে এলাকায় রয়েছে চারশোটি পরিবার, জনসংখ্যা বারোশো, ভোটার রয়েছেন ছশো উনপঞ্চাশ জন, কিন্তু Vote আসে Vote যায়, পরিবর্তন হয় না ভাগ্যের চাকা। গ্রীষ্মের প্রচন্ড দাবদাহ থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য পথ চলতি প্রত্যেকের হাতে ঠান্ডা পানীয় বিতরণের কর্মসূচি হাতে নিয়েছে যুব মোর্চা। প্রতিদিনই এই কর্মসূচি চলছে। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে তেলিয়ামুড়াতে অনুষ্ঠিত হলো এক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত উপস্থিত কর্তৃপক্ষ হাতে ঠান্ডা পানীয় তুলে দেন প্রত্যেকের হাতে। মাত্র কুড়ি বছরেই প্রয়াত হলেন ইংল্যান্ডের স্পিন বোলার জশ বেকার। গত বুধবার পয়লা মে সেটের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছিলেন তিনি, কিন্তু দোসরা মে আকস্মিক মৃত্যু হয় তরুণ ক্রিকেটারের। চলতি ক্রিকেটে চলতি কাউন কান্ট্রি ক্রিকেটে উস্টার শায়ারের হয়ে খেলেছেন তিনি। তার অকালের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশ বিদেশের ক্রিকেট মহলে।
প্রায় এক পক্ষকাল ধরে চলতে থাকা প্রচন্ড দাবদাহ, যার কারণে জলের অভাবে শুকিয়ে যাচ্ছে কৃষি জমি। অক্লান্ত পরিশ্রম করে চলেছেন কৃষকরা, কিন্তু তার উপরে আবার দুষ্কৃতীদের আক্রমণ। ক্ষতিগ্রস্ত হয়ে পড়লেন যুবরাজনগরের চাষিরা। বুধবার মধ্যরাতে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার যুবরাজনগরের সবজি চাষি মোহাম্মদ গিয়াসউদ্দিনের আধখানি ঝিঙে বাগান নষ্ট করে দেয় দুষ্কৃতীরা এবং এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে অবগত করা হয়। ধর্মনগর থানায় মামলা লিপিবদ্ধ করা হয়। ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন, বর্তমানে মানুষ মানুষ মনুষ্যত্ব হারিয়েছে এই নিয়ে। পয়লা মে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি পরীক্ষা দিতে কমলপুর থেকে রওনা হয়েছিলেন মহারানীপুরের দেবরাজ দেববর্মা। রাত বারোটা নাগাদ যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় দেবরাজ দেববর্মার। যদিও ছাত্রের এই মৃত্যুর সংবাদ রাজ্য সরকারের তরফ থেকে তার পরিবারের প্রতি সহানুভূতি জানানো হয়নি, তবে সেক্ষেত্রে বাম ছাত্র যুব সংগঠন বুধবার মহকুমা শাসক না থাকায় ডিসিএম এর কাছে প্রয়াতের পরিবারের একজনের সরকারি চাকরির দাবিতে ডেপুটেশন প্রদান করলেন। বহিরাজ্যে ইন্টারভিউ দিতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দেবরাজ দেববর্মার। শুক্রবার সকালে কফিনবন্দি মৃতদেহ এসে পৌঁছায় তার বাড়িতে। আর্তনাদ আর বুক ভরা কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। বিভিন্ন সংগঠনের তরফ থেকে সমবেদনা জানানো হয় নিহত দেবরাজ দেববর্মার পরিবার পরিজনদের প্রতি। গত উনিশ এপ্রিল শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল কংগ্রেস কর্মী পাপ্পু খানের বসতঘর। সাতাশ এপ্রিল গাছ কাটতে গিয়ে গুরুতরভাবে আহত হন পাপ্পু খান। জটিল অস্ত্রোপচারের পর শুক্রবার তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে খরচ হয়েছিল দেড় লক্ষ টাকা। বুধবার জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং বিভিন্ন পঞ্চায়েত প্রধানরা মিলে দেড় লক্ষ টাকা খরচ করে হাসপাতালে তার চিকিৎসা পরিষেবা প্রদান করেন। কলকাতায় শুরু হয়েছে নতুন উন্মাদনা প্রো টি টোয়েন্টি আসরকে নিয়ে। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উন্মোচন হলো প্রথম প্রো টি টোয়েন্টি ট্রফির। স্থানীয় এক রেস্তোরাঁয় ট্রফির উন্মোচনে উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন দুই অধিনায়ক সৌরভ গাঙ্গুলি এবং ঝুলন গোস্বামী সহ অন্যান্যরা। প্রথমবারের এই আসরে অংশ নিচ্ছে ছেলেদের এবং মেয়েদের আটটি করে ফ্র্যাঞ্চাইজি। গত কয়েকদিনের দানবীয় গরমের পর এবার বন্যা আসামে। প্রবল বৃষ্টিপাতের কারণে বিপর্যস্ত হয়েছে আসামের বেশিরভাগ নিম্ন অঞ্চলগুলো, যার কারণে বিচ্ছিন্ন রয়েছে সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা। অবিরাম বৃষ্টিতে এবার বন্ধ হয়ে গিয়েছে বেশ কিছু স্কুল। বিশেষ করে হাফলং শিলচর জাতীয় সড়কের অবস্থা ভয়াবহ, যার কারণে ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যগুলিতে জ্বালানি সংকট দেখা দিয়েছে। একাধিক নিয়ম ভঙ্গের অভিযোগ উঠে আসলো এবার আদানি সংস্থার বিরুদ্ধে। সেবির নিয়ম লঙ্ঘনের অভিযোগ ওঠার কারণে শোকজ নোটিশ পাঠানো হলো, যার কারণে বড় ধাক্কা খেল আদানি গোষ্ঠী। গত চব্বিশে জানুয়ারি আদানি গোষ্ঠীকে একটি রিপোর্ট পেশ করে নিউ ইয়র্ক ইডেনবার্গ রিসার্চ। একশো পাতার এই রিপোর্টকে ঘিরে শুরু হয়েছে ভারতীয় রাজনীতিতে চরম সমালোচনা।
পুরাতনকে বিদায় দিয়ে নতুন নতুন এলো নতুন বছর, কিন্তু তবু পরিবর্তন হলো না মণিপুরের। এখনো অশান্ত মণিপুর, হিংসা অগ্নিসংযোগ লেগেই রয়েছে প্রতিদিন। সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হলেও ঠেকানো যাচ্ছে না অশান্তি। ইতিমধ্যে মণিপুরকে নিয়ে যে তথ্য প্রকাশ হয়েছে তাতে উদ্বিগ্ন প্রশাসন। এখনো পর্যন্ত মণিপুরে ঘর ছাড়া প্রায় সত্তর হাজার মানুষ, হামলায় এবং আক্রমণে নিহত হয়েছেন দুশো কুড়ি জন। দু হাজার চার সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত আমেঠি আসনে লড়ে এসেছেন রাহুল গান্ধী। তবে এবার সেই জায়গায় পরিবর্তন করার সিদ্ধান্ত নিলেন কংগ্রেসের সভানেত্রী সোনিয়া গান্ধীর সাথে দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে স্থান পরিবর্তনের, যার কারণে এবার আমেঠি নয় রায়বেরেলি থেকে নির্বাচনে লড়বেন রাহুল গান্ধী। শুক্রবার নতুন কেন্দ্রের প্রার্থী হয়ে রাহুল গান্ধী জমা করলেন মনোনয়নপত্র। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন সেনাদের সেনাদের উপর রাসায়নিক গ্যাস নিক্ষেপ করার অভিযোগ উঠেছে। এই বিষয়ে মস্কোকে দায়ী করল আমেরিকা। আমেরিকার অভিযোগ, রাশিয়ার যুদ্ধক্ষেত্রে ক্লোরোপিক্রিন ব্যবহার করছে, কাঁদানে গ্যাস হিসেবে ব্যবহার করা হয়েছে এই গ্যাস, যার কারণে চোখ দিয়ে টানা জল পড়া, চোখ জ্বালা করা, শরীরের চামড়ার বিভিন্ন উপসর্গ পরিলক্ষিত হয়, ক্ষতি হয় ফুসফুসেও। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।